নমস্কার, আমি বিশ্বজিৎ, Blind Bondhu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা talkback screenreader ব্যবহার করে থাকি, তো আমরা সবাই জানি যে টকব্যাকটিকে গুগল বানিয়েছে। talkback screenreader একটি গুগলেরই প্রোডাক্ট। তো গুগল আমাদের জন্য, আমরা যারা দৃষ্টিহীন অথবা যাদের কম দৃষ্টিশক্তি রয়েছে তাদের জন্য আরেকটি অ্যাপ্লিকেশন বানিয়েছে। আর সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা অফলাইনেও ইমেজ রিড করতে পারি। আমাদের কাছে যদি কোনো ফটো থেকে থাকে তা আমরা অফলাইনেও সেটার সম্বন্ধে জানতে পারি। তো কি সেই অ্যাপ্লিকেশন, আর কোথা থেকে ডাউনলোড করতে হবে, কীভাবে সেটিং করতে হবে, কীভাবে সেটা ব্যবহার করতে হবে, সেটি জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অথবা শুনুন। তো যারা যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বোতামটি যেটাকে talkback অপশন বলে পড়ে থাকে, সেই অপশনটাতে ডবল ট্যাপ করে অল লেখা যে অপশনটি পাবেন সেখানেও ডবল ট্যাপ করে দেবেন। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি।
Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
তো বন্ধুরা, আমি সবার প্রথমে প্লে স্টোর ওপেন করে নিচ্ছি।
Play Store.
তো প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন Look out, LOOKOUT, এটা লিখে সার্চ করে দেবেন।
Open. Look out. Assisted vision installed Realm RMX 1911 phone, a visual assistant to help people with vision loss explore the world.
তারপর এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। আমি আমার মোবাইলে ইনস্টল করা রয়েছে, তো আমি এখান থেকে এটাকে ওপেন করে নিচ্ছি।
Open. Look out. Look out text mode.
তো এটা যখন প্রথমে আপনি ইনস্টল করবেন, তো যখন ওপেন করবেন, তো সবার প্রথমে আপনার কাছে একটি জিমেল চাওয়া হবে। তো আপনার মোবাইলে যে জিমেলগুলো লগ ইন থাকবে, যদি একটার বেশি থেকে থাকে তাহলে তা সবগুলি সামনে শো হবে। তার মধ্যে আপনি যেটা সিলেক্ট করতে চান, যেটা দিয়ে লগ ইন করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। আর যদি একটাই থাকে তাহলে কন্টিনিউয়ের অপশান আসবে, আপনাকে কন্টিনিউ করতে হবে। তো আপনি যখনই সেটা কন্টিনিউ করবেন, তারপর সেখানে আপনার পারমিশন চাওয়া হবে। সেখানে সবার প্রথমে তার টার্ম এবং কন্ডিশনকে অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাগ্রি করতে হবে। অ্যাগ্রি করার পর আপনাকে আপনার ক্যামেরার অ্যাক্সেস দিতে হবে। তার জন্য সেখানে অ্যালাউয়ের অপশান আসবে, সেগুলোকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটাকে আপনি ব্যবহার করতে পারবেন। তো সবার প্রথমে যখনই এটা ওপেন করবেন, তো সবার প্রথমে যখন আমার এখানে কার্সার রয়েছে,
Select reason Tab. Select mode button.
Select mode, তো সিলেক্ট মোড অপশান রয়েছে। তো সবার আগে আমি ওপরে কী কী অপশান রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, শুনিয়ে দিচ্ছি আগে। তো সবার প্রথমে রয়েছে সিলেক্ট মোড, Text.
Text.
এটা সিলেক্ট মোডে যেই মোডটাকে আপনি সিলেক্ট করবেন সেটা এখানে শো হবে। তো আমার এখন টেক্সট মোডে সেট করে রয়েছে।
Change language. English selected.
তারপরে এখানে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, এখানে ডিফল্টে ইংলিশ সিলেক্ট করা থাকে, তো আমি বাংলা সিলেক্ট করে রেখেছি, তো আপনি ওখান থেকে বাংলা সিলেক্ট করতে পারেন।
Help button.
তারপরে এখানে হেল্প রয়েছে।
Signed in as Biswajit Barman BJ. Turn camera off button.
তো এখানে ছিল আমার যে জিমেল দিয়ে আমি লগ ইন করে রেখেছিলাম। তারপরে
Sign. Turn camera off button.
Camera off, কারণ এটা অ্যাপ্লিকেশনে যখনই আপনি অন করবেন তখনই ক্যামেরা চালু হয়ে থাকবে, কারণ এটা টেক্সট মোডে রয়েছে আর অটোমেটিকলি প্রথমেই সেটা টেক্সট মোডে থাকবে, যেহেতু টেক্সট মোডটা সবার প্রথমে রয়েছে। তো আপনি এখান থেকে ক্যামেরা অফ করতে পারবেন।
Select view tab.
তারপরে select view tab, recent tab, আপনি যেগুলো রিসেন্টলি যেগুলো স্ক্যান করেছেন বা যেসব সম্বন্ধে জেনেছেন এই টেক্সট মোডে, মানে এই টেক্সট মোডে, তো সেগুলো এখানে পাবেন।
Recent tab. Select mode button.
তো এখানে আর অপশান নেই। তো আমার কার্সার আবার সিলেক্ট মোড অপশানে চলে গেছে। তো এই টেক্সট মোড হচ্ছে আমরা যখন রাস্তা দিয়ে কোথাও যাচ্ছি মনে করেন, তো সেখানের আশেপাশে দোকানগুলোতে নাম লেখা থাকে, তো সেগুলো জানার জন্য এই টেক্সট মোডটি ব্যবহার করতে পারি। আমরা যখনই ক্যামেরা এই টেক্সট মোডে ক্যামেরাটি অন করে, ক্যামেরা অন করার দরকার পড়বে না, শুধু এই অ্যাপ্লিকেশনে গিয়ে টেক্সট মোড করে রাখতে হবে। তো যখন টেক্সট মোডে করে আমরা সেদিকে ক্যামেরা ঘোরাবো, তো দোকানের মধ্যে যে যে নাম লেখা থাকবে সব নামগুলো এখানে পড়ে শোনাবে।
Text. Select mode button.
তো আমি সিলেক্ট মোডে ক্লিক করছি। তো Select মোডে ক্লিক করার পর
Door layout. Look out. Checked text.
সবার প্রথমে রয়েছে টেক্সট, তারপরে রয়েছে ডকুমেন্ট মোড, তারপরে এক্সপ্লোর, তারপরে currency, Food labels, images, তারপরে এখানে আর অপশন নেই।
Unchecked documents. Unchecked explore. Beta. Unchecked currency. Unchecked food labels. Unchecked images. Beta. Look out.
তো Text মোডটা আমি বললাম সেটা কিভাবে কাজ করে।
Checked text. Unchecked documents.
তারপরে রয়েছে ডকুমেন্টস। এই ডকুমেন্ট অপশনটা আমাদের জন্য খুবই মানে জরুরি, দরকারি হয়ে পড়ে। যখনই আমরা কোনো কিছু জিনিস পড়ার জন্য বা কোনো ডকুমেন্টকে জানার জন্য যে এটা কিসের ডকুমেন্ট বা এখানে কী লেখা রয়েছে সেসব জানার জন্য এই মোডটা আমরা ব্যবহার করতে পারি।
Checked text. Unchecked documents.
তো আমি এই ডকুমেন্ট মোডটাকে চালু করছি।
Look out. Look out documents mode.
আমি শুধু ওখানে ডবল ট্যাপ করলাম, ডকুমেন্ট মোড চালু হয়ে গেল। তো আমি আমার এখানে
Can't detect text.
আমার একটি এটিএমের প্যাকেট রয়েছে, সেই প্যাকেটটিকে স্ক্যান করছি।
Can't detect text.
এখানে স্ক্যান করার জন্য আপনাকে এখানে ফটো ক্লিক করতে হবে না।
Can't detect text.
এখানে যখনই আপনার ক্যামেরার সামনে পুরো ডকুমেন্টটি চলে আসবে সেটা অটোমেটিকলি ক্যাপচার হয়ে যাবে।
Can't detect text.
আর যদি সেটা নিয়ে আসতে না পারেন তাহলে আপনাকে ম্যানুয়ালি
Can't detect text. Can't detect text.
Capture করতে হবে। তো তার জন্য এখানে অপশান রয়েছে, আপনি রাইট সোয়াইপ করবেন,
Can't detect text. Documents. Change language. Help button.
Blindness switch. Take photo button. Turn camera off but take photo button.
এই যে টেক ফটো যখনই বলবে তো সেটা দিয়ে আপনি টেক ফটো মানে Capture করতে পারবেন টেক ফটোতে ডবল ক্লিক করে।
Can't detect text.
তো আমি এখানে ডবল Click করব না।
Can't detect text.
তো আমি এখানে একটি এটিএমের প্যাকেট রেখেছি, তো এটাকে আমি স্ক্যান করব এখন।
Can't detect text. Can't detect text. Hold still.
দেখুন আমার স্ক্যান হয়ে গেল এবং এখানে কি কি লেখা রয়েছে
Recent item details 75. Azadi Ka Amrit Mahotsav stages Diaz Bar Central Bank of India Central Tucson 191 27001 2005 152 7001 2005 Certified Manager debit card using CBI mobile app Holist block card temporary block generate reset pin manage limit manage channel RuPay debit.
দেখুন, সেই প্যাকেটের মধ্যে কি কি লেখা ছিল সবগুলো এখানে পড়ে শোনাচ্ছে। এখানে আরেকটা জিনিস, আপনি যখন ডকুমেন্টটিকে স্ক্যান করবেন সেখানে এই নিজে থেকে বলে দেবে আপনাকে রাইট দিকে নিয়ে যেতে হবে না উপরের দিকে নিয়ে যেতে হবে বা না নিচের দিকে। মানে যে আপনার ক্যামেরা যদি কোনো সাইডে চলে যায় বেশি, আপনি যদি স্ক্যান করতে অসুবিধা হয়ে থাকে তাহলে ক্যামেরা নিজে থেকে আপনাকে গাইড করবে যে আপনার ক্যামেরাটাকে বা মোবাইলটাকে একটু ডানে নিয়ে যেতে হবে, একটু বাঁয়ের দিকে নিয়ে যেতে হবে, একটু উপরের দিকে নিয়ে যেতে হবে, এরকম। যখনই যেটা সেন্টারে চলে আসবে ডকুমেন্টটি তখন এটা অটোমেটিকলি ক্যাপচার করে নেবে। আর যদি সেটা করতে আপনার অসুবিধা হয় তাহলে যখনই দেখবেন যে আপনাকে রাইট বলার পরে বা লেফট বলার পরে যখন আর কিছু বলছে না, এখানে অটো স্ক্যানের একটা কথা বলছে, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
Close details button. Share button. Close details button.
তো আমি এই ক্লোজ ডিটেলস করছি, যেগুলো এখানে যেগুলো আমি স্ক্যান করলাম এগুলো চাইলে আমি এখানে কপি করতে পারি,
Share button. Delete item button. Share button.
আমি এখানে শেয়ার করতে পারি, ডিলিটের অপশন রয়েছে।
Delete item button. 75. Azadi Ka Amrit Mahotsav stages Diaz Bar. Delete item button.
তো এগুলো হচ্ছে,
75. Azadi Ka Amrit Mahotsav stages Diaz Bar. Change speech rate button.
তো এই যে এখানে যে অপশানগুলো দেখলেন শুনলেন এগুলো হচ্ছে এই টেক্সটগুলো হচ্ছে সেই প্যাকেটের মধ্যে যেগুলো লেখা ছিল সেগুলো। তো এখানে এরই আলাদা একটা ভয়েস আছে, এখান থেকে রিড করাতে পারেন।
Previous button. Uncheck play.
এখানে যে আনচেক প্লে বললো, আমি যদি এটাকে এখন ডবল ট্যাপ করি,
75। Ka Amrit Mahotsav. Stages the search bar Central Bank of India. CENTRALTOYOUSINCE 191।
Unchecked.
এই আমাদের পড়ে শোনাচ্ছে এখানে কী কী লেখা রয়েছে। তো যখন প্রথম প্রথম স্ক্যান হবে তখন আপনার টকব্যাকে যে স্ক্রিন রিডার যে ভয়েসটি সেট করে রাখবেন সেটাই পড়তে শুরু করবে। আর যদি আপনি এর ভয়েস দিয়ে শুনতে চান তাহলে এই প্লে অপশানে নিয়ে আসবেন।
Previous button. Change 75. Delete item button. Share button. Delete item button. Look up documents mode. Take photo button.
তো আমি যেটা স্ক্যান করলাম সেটাকে ডিলিট করলাম। এবার আমি আরেকবার স্ক্যান করছি, দেখুন এই ডিটেক্ট টেক্সট বলছে।
Can't detect text.
তো ক্যামেরা আমার চালু রয়েছে,
Can't detect text.
Can't detect text.
দেন কোথায় গেল আমার ডকুমেন্ট?
Can't detect text.
তো শুনুন, এখানে talkback নিজে থেকে বলা শুরু করবে।
Can't detect text. Can't detect text. Can't detect text. Move device left. Move left.
শুনুন, মোট লেফট বলছে, মানে আমাকে একটু বাঁ দিকে মোবাইলটা নিয়ে যেতে হবে।
Left. Try taking a photo to scan what's in view. Left.
আবার লেফট।
Left. Hold still.
দেখুন, আমি যখনই আমার ডকুমেন্টসটি আমার ডিভাইসের ঠিক সেন্টারে চলে আসলো,
Recent item details 75 Azadi Close details button.
ক্যামেরার যে ফোকাসে মানে সেন্টারে চলে আসলো ডকুমেন্টসটি, তখনই এটা অটো ক্যাপচার করে নিল এবং সাথে সাথে ওখানে কি যা যা লেখা ছিল সব কিছু আমাদের এখানে পড়ে শোনাচ্ছে। তো এভাবে কোনো ডকুমেন্টটাকে স্ক্যান করতে পারেন ডকুমেন্টগুলোকে,
Reading tool settings button.
কিন্তু এটা অনলাইনে কাজ করে।
Close details button.
এটা যখন আপনার ডাটা কানেকশন অন থাকবে তখনই শুধু এটা কাজ করবে। তো আমি এটাকে ক্লোজ করছি।
Look out documents mode. Take photo button.
তো এবার আমি পরের অপশন কী রয়েছে সেটাতে যাচ্ছি।
Signed in as this help change documents.
Can't detect text.
Select mode button.
তো আমি সিলেক্ট মোডে ক্লিক করছি।
Look out. Unchecked text. Check documents.
তো এই ডকুমেন্টসে আমার এখন চেক রয়েছে।
Unchecked explore. Beta.
তারপরে হচ্ছে এক্সপ্লোর। তো এই এক্সপ্লোর হচ্ছে আপনার আশেপাশে কী কী রয়েছে তা আপনি ক্যামেরা চালু করে সাথে সাথেই আপনাকে বলে দেবে। তো আমি এক্সপ্লোর অপশানটিতে ডবল ট্যাপ করছি।
Look out explore mode.
এখন আমার এক্সপ্লোর মোডে চলে এসেছে। তো আমি যেদিকে ক্যামেরা ঘোরাবো, দেখুন আমি যেদিকে ক্যামেরা ঘোরাবো সেদিকে যদি কোনো অবজেক্ট থেকে থাকে, যে কোনোই থাকুক, সব কিছু এখানে আমাদের বলে দেবে।
Phonograph record. বিছানা।
দেখুন বিছানা, আমি যদি আমার এখানে লাইট কম রয়েছে তাই একটু অসুবিধা হতে পারে। আর আপনার ক্যামেরা যদি একদম ক্লিয়ার থাকে তাহলে আরও ভালো হয়, তাহলে তাড়াতাড়ি ডিটেক্ট করে নেয়।
বিছানা।
তো আমি ক্যামেরার সামনে একটি বাঁশি রাখছি, দেখি কি বলে।
বিছানা।
তো আমি ক্যামেরার সামনে একটি বাঁশি রাখলাম, এবার ক্যামেরাটাকে ধরি।
বাঁশি।
শুনলেন, যখনই ক্যামেরার সামনে বাঁশিটি চলে আসলো সে আমাকে বাঁশি বলল। আমি যদি এর আগে আমি যেই ডিভাইস দিয়ে রেকর্ড করছি সেই ডিভাইসটিকে সামনে নিয়ে যাচ্ছি।
Mobile phone.
দেখলেন, আমি যখনই আমার মোবাইল ফোনটি ক্যামেরার সামনে নিয়ে গেলাম, এই আমাকে বলে দিল যে এটা মোবাইল ফোন।
বিছানা।
তো এভাবে এক্সপ্লোর মোড কাজ করে। তারপরে দেখি আমি কি রয়েছে।
Reasons tab. Select mode button.
আমি সিলেক্ট মোডে আবার Click করলাম,
Unchecked documents. Checked explore. Unchecked currency. Checked explore. Data.
তো এক্সপ্লোর হলো।
Unchecked currency.
এবার হচ্ছে কারেন্সি। তো কারেন্সি আমার এই মুহূর্তে আমার এখানে নেই, তাই কারেন্সিটা আমি এখন দেখাতে পারছি না। তো এই কারেন্সিতে যখনই আপনি ক্লিক করবেন, আপনার কাছে যত টাকাই থাকুক না কেন সেই টাকাটিকে স্ক্যান করে আপনাকে বলে দেবে।
Unchecked food labels.
Food levels, এই ফুড লেভেল যখন আপনি ক্লিক করবেন, আমি ক্লিক করছি,
Food labels.
Download data to use food labels mode. You need to download more data. This can take up to 5 minutes. This mode and the camera are disabled until the download is complete. Not now download.
তো এটা আমাকে বলছে ডাউনলোড করতে। এখানে যে ডাটাটি রয়েছে সেটা ডাউনলোড করতে হবে, আর সেটা আপনার কান্ট্রি হিসেবে ডাউনলোড করতে হবে। আপনি যেই কান্ট্রিতে থাকবেন সেই কান্ট্রি হিসেবে এখানকার যে ডাটাটি রয়েছে সেটা ডাউনলোড করবেন। তাহলে সেই কান্ট্রিতে যেসব ফুড পাওয়া যায় সেসব ফুডের লেভেলিং এটা বলে দিতে পারবে, মানে সেই ফুডের লেভেল কী রয়েছে তা স্ক্যান করে, কিউআর কোড স্ক্যান করে তার সম্বন্ধে বলে দিতে পারবে। তো আমি এখানে ডাউনলোড করব না,
Download data. To use food labels mode, you need to download more data. This can take up to 5 minutes. This mode and the camera are disabled until the paragraphs. OCR and translation.
আমি এটাকে বাংলাতে শোনাচ্ছি। এখানে কী লেখা রয়েছে আমি ট্রান্সলেট করে শোনাচ্ছি, এর এখানে কী লেখা রয়েছে
Download data. To use food labels.
Food label mode ব্যবহার করতে আপনাকে আরও ডেটা ডাউনলোড করতে হবে। এতে 5 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। ডাউনলোড সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই মোড এবং ক্যামেরা নিষ্ক্রিয় করা হয়।
শুনলেন। এটা 5 মিনিট সময় লাগতে পারে আর ডাউনলোড। তো আমি এটা ডাউনলোড করছি না, আমি নোট নাও করে দিচ্ছি।
Not now button. Look out food labels mode.
তো এখানে আমি যখন নোট নাও করলাম,
Select mode button. Food labels. Change country. India selected.
দেখুন এখানে চেঞ্জ কান্ট্রি রয়েছে। তো আমার এখানে ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি আমি, এটা প্রথমে ইউএসএ করা থাকে, তারপরে help,
Help button. Signed in as Biswajit Barman. Start. Disabled until mode. Select view tab. Reasons tab. Select mode button.
আমি সিলেক্ট মোডে আবার ক্লিক করছি।
Look out. Unchecked. Unchecked document. Unchecked explore. Data. Unchecked currency. Checked food labels.
তো ফুড লেভেল সম্বন্ধে বললাম।
Unchecked images. Data.
এবার হচ্ছে সবার শেষে ইমেজেস। তো এই ইমেজ অপশানটিও যখন আপনি প্রথমবার ক্লিক করবেন তখনও এটা ডাউনলোড করতে বলবে, এটা অফলাইনে করার জন্য। আপনি যদি অফলাইনে করতে চান তাহলে ডাউনলোড করতে বলবে। আমি এটা ডাউনলোড করে রেখেছি কারণ এটা দরকার পড়বে বলে। তো এটা যখনই ডাউনলোড করবেন তখন আপনি যে ডাটাটা বন্ধ করে দেন তবুও এটা কাজ করবে। এটাতে কী করবে, তো এটাতে কী করতে হবে, আপনি যখন এটা ক্লিক করবেন, আমি ক্লিক করছি, এটা ইমেজেস মোডে
Look out images mode.
Images.
চলে আসলো। এখন আমার ডিভাইসে যতগুলো ইমেজ রয়েছে, ফটো রয়েছে, সেই ফটোগুলোকে আমি এখানে আপলোড করে দেবো এবং সাথে সাথে এ আমাকে বলে দেবে যে ওই ফটোতে কী কী রয়েছে। আপলোড করা দরকার পড়বে না।
Select mode button. Images. Change language. Bank images.
Select mode button. Images. Change language. Help button. Signed in as this. Choose an image or share an image from another app.
এই চুজ এই ইমেজ, এই চুজ এই ইমেজ বাটন, এখানে ক্লিক করতে হবে।
Choose image button.
এখানে ক্লিক করার পর আপনার গ্যালারি যতগুলো ফটো রয়েছে সবগুলো এখানে চলে আসবে। তার মধ্যে আপনাকে যেই ফটোটি সম্বন্ধে জানতে চান সেটাতে ক্লিক করতে হবে।
Recent. Show roots button. Recent.
তো আমি এখানে
List view. More options button. Modified. Descending button. Video thumb blind JPG 683 kilobytes 8:05 p.m.
আমার যে ভিডিওতে যে থাম্বনেল বা যেই ব্যানারটা দিয়ে মানে যেই থাম্বনেলটা দিয়ে আমি যে ভিডিওটা বানিয়ে থাকি, তো আমি সেই থাম্বনেলটাকে সিলেক্ট করে নিচ্ছি এখানে।
Recent. Close analyzing image.
আমার এটা অ্যানালাইজ হচ্ছে।
Analyzing image. Close.
Recent media item details in Facebook US and search person and is something. ব্যক্তি হতে পারে একজন ব্যক্তি। ব্যক্তি এক প্রাপ্তবয়স্ক। বিবরণ দাড়ি গোফ স্ক্রিনশট টেক্সট বলিং দৃষ্টিহীন ও কম দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের। মোবাইল সম্বন্ধিত ফ্রি রিডারের টিপস ও ট্রিক্সের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো এখানে আমাকে সব বলে, এখানে যতগুলো টেক্সট লেখা ছিল সেই ফটোর মধ্যে সবই বলে দিল এবং ফটোতে কী কী রয়েছে সেটাও বলে দিল। কিন্তু এখানে একটা জিনিস হয়তো ডিটেক্ট যেটা করে আর কি, প্রাপ্ত, তো এদের মধ্যে একটু ডিফারেন্স হতে পারে, যেটা প্রাপ্ত বয়স্ক বললো আমাকে। তো আমি এখানে
Close details button. Share button. Delete item button. In this picture we can see the person and there is some text.
তো সবার প্রথমে এখানে ইংরেজিতে এসেছে,
ব্যক্তি হতে পারে একজন ব্যক্তি। ব্যক্তি এক প্রাপ্তবয়স্ক।
তারপরে এখানে বাংলাতে এসেছে। তো আমি যেহেতু বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে রেখেছি তাই এখানে বাংলাতেও এসেছে,
In this picture we can see the person and there is some text.
আর এখানে ইংরেজিতে প্রথমে এসেছে। তো আমি ইংরেজিতে এখানে কী লেখা রয়েছে সেটাকে ট্রান্সলেট করে শোনাচ্ছি।
এই ছবিতে আমরা ব্যক্তিটিকে দেখতে পাচ্ছি এবং কিছু লেখা আছে।
দেখুন, ইংরেজিতে লেখা রয়েছে যে এই ছবিতে একটি ব্যক্তি রয়েছে এবং সেখানে কিছু লেখা রয়েছে। আর তারপরে
ব্যক্তি হতে পারে একজন ব্যক্তি। ব্যক্তি এক প্রাপ্তবয়স্ক।
এখানে বাংলাতে লেখা হচ্ছে প্রাপ্তবয়স্ক। তো আপনারা যারা যারা দেখতে মানে একটু হলেও দেখতে পান, তারা আমার যে প্রোফাইলে বা ভিডিও থাম্বনেলে যে ফটোটি রয়েছে সেটা দেখে কি প্রাপ্তবয়স্ক মনে হয়? যদি হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
বিবরণ দাড়ি গোফ স্ক্রিনশট।
এখানে বিবরণ দাড়ি গোপ রয়েছে, তো সেটা এখানে বলে দিচ্ছে। তো হয়তো এই কারণে মনে হয় প্রাপ্তবয়স্ক ভেবে নিয়েছে।
টেক্সট বলিং দৃষ্টিহীন ও কম দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের। মোবাইল সম্বন্ধিত ফ্রি রিডারের টিপস ও ট্রিক্সের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তারপরে এখানে রয়েছে সেই ফটোতে কী কী টেক্সট লেখা রয়েছে। তো আমার সেখানে কী কী টেক্সট লেখা ছিল সেখানে সেগুলো এখানে চলে এসেছে। তো আমি সেই টেক্সটগুলো চাইলে এখান থেকে কপি করতে পারি। আমি টেক্সটগুলো শুনিয়ে দিচ্ছি।
Character by character browsing mode.
Text.
Blind.
Blind, দৃষ্টিহীন ও কম
দৃষ্টিহীন ও কম দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের।
সম্পন্ন,
মোবাইল সম্বন্ধিত ফ্রি রিডারের
মোবাইল সম্বন্ধ স্ক্রিন রিডারের। তো এটাকে একটু হয়তো টেক্সটটাকে ওটা একটু স্টাইলিশ ফন্টে ছিল, তাই হয়তো ওটাকে ঠিকমতো ডিটেক্ট করতে পারেনি।
টিপস ও এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
টিপস ও ট্রিক্সের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই লেখাটি সব এখানে ওই ফটোতে যা যা লেখা ছিল সব এখানে ডিটেক্ট করে নিয়েছে।
Choose image button.
তো আমি এখান থেকে চাইলে এই ফটো টেক্সটগুলোকে কপি করতে পারি।
Focus browsing. Change speech rate button.
তো এখানে যে চেঞ্জ স্পিচ রেট রয়েছে, Previous, Play, তো এই প্লে করলে এই ভয়েসে এখানকার যে ভয়েসে আপনি শুনতে পাবেন।
Previous button. Unchecked play.
আমি প্লে করে শোনাচ্ছি,
Check.
In this picture we can see the person and there is some text.
শুনলেন।
ব্যক্তি হতে পারে একজন ব্যক্তি। ব্যক্তি এক প্রাপ্তবয়স্ক। বিবরণ দাড়ি গোফ স্ক্রিনশট টেক্সট।
Unchecked.
তো এই এখানে যে ভয়েস দিয়ে শোনাচ্ছে এটা আপনারই স্ক্রিন রিডারের ভয়েস দিয়ে শোনাচ্ছে। তবে এখানে যে স্পিডটাকে চেঞ্জ করার জন্য এর আগে যে
Previous button. Change speech rate button.
এই চেঞ্জ স্পিচ রেট অপশানটি রয়েছে, এখানে ক্লিক করে এর স্পিডটাকে কমা বাড়ানো করতে পারেন। তো এটা কেউ ব্যবহার করে না হয়তো, কারণ আমাদের স্ক্রিন রিডারই তো সব আগেই পড়ে দিচ্ছে, তো সেখানে আমরা স্পিড চেঞ্জ করতে পারি। তো এটা প্লে না করলেও চলবে, আমরা এভাবেই তো জানতে পারছি
Choose image button.
টেক্সট বলিং দৃষ্টিহীন ও কম দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের।
এখানে। এই যে,
Choose image button.
তো আপনি যদি চান আর আবার অন্য ফটো দেখতে, তাহলে এই চুজ ইমেজ অপশানে ক্লিক করবেন।
টেক্সট বলিং বিবরণ দাঁড়ি ব্যক্তি হতে পারে।
In this picture we can see delete item button.
আপনি যেগুলো স্ক্যান করেছেন সেগুলো ডিলিট করতে চাইলে এই ডিলিট অপশানে ক্লিক করবেন।
Share button.
Swipe করে দেখবেন, পেয়ে যাবেন। তারপরে এখান থেকে শেয়ার করতে পারবেন।
Close details button.
আর এটাকে ক্লোজ করতে চাইলে ক্লোজ ডিটেলস করে দেবেন।
Choose image button.
এখন আবার সে আমি যেগুলো স্ক্যান করলাম সেগুলো ক্লোজ হয়ে গেছে।
Select view tab.
এখন ভিউ ট্যাবে চলে এসেছে। এখন ক্যামেরা কিন্তু ক্যামেরা যতক্ষণ এটাকে বন্ধ করবেন না বা নিচে থেকে এখানে,
Reasons select mode images. Change language. Help button. Signed in as this. Choose an image. Choose image button. Select view tab.
তো আমার ইমেজ মোডে রয়েছে, তো এখন এখানে ক্যামেরা চালু নেই। যদি ইমেজ মোড ছাড়া অন্যান্য মোডে থাকতো তাহলে ক্যামেরা চালু থাকতো, তখন সেখানে একটা অপশন আসতো ক্যামেরাটাকে বন্ধ করার।
Reasons tab.
তো আপনি যখনই অ্যাপস থেকে বার হয়ে যাবেন তখন কিন্তু সেই ক্যামেরা চালু থাকবে না।
Select mode. Reasons tab.
Recent tab,
Recents. Recent. Recents. Delete all recent items button.
তো এই রিসেন্ট ট্যাবে আপনি যা যা স্ক্যান করেছেন রিসেন্ট মানে তার সব কিছু পেয়ে যাবেন এখানে।
Recent items are delete. Images 10:36 p.m. In this picture we can see the person and there is some text.
দেখুন
Recent items are deleted every time you close Lookout.
আমি যা কিছু এখানে স্ক্যান করেছি তার সব কিছু এখানে রয়েছে।
Images 10:36 p.m. In this picture we can see the person and there is some text. Recents tab.
তো এখানে আর
Select mode button. Images.
Option নেই কিছু, যা যা ছিল আমি সব কিছু এখানে বলে দিলাম। তো আপনার কমেন্টে জানাবেন এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কেমন লাগলো। আর এরকমের আরও অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। তাহলে কি হবে, হয়তো আমাদেরই মতো আরও অন্যান্য যারা ব্যক্তি রয়েছে তাদেরও এসবের দরকার পড়তে পারে। তো তাদের কাছে যদি ভিডিওটি পৌঁছায় যে কোনো মাধ্যমেই হোক, তাহলে তাদেরও উপকারে লাগতে পারে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
Stop button.